আসসালামু আলাইকুম। আপনারা যারা আরবি ভাষা শিখতে চান তারা চাইলেই আমার এই ছোট্ট একটা ভিডিও দেখে আরবি বেসিক শব্দের অর্থগুলো জানতে পারবেন, যা আপনি দৈনন্দিন কাজকর্মে এমনকি চলাফেরার কাজে ব্যবহার করতে পারবেন। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ সব সময়। বাংলাতে বলা হয় সব সময়, আরবিতে বলা হয় আলাতুল। আরবিতে গিরগির এর বাংলা অর্থ বক বক করা বা বেশি কথা বলা। বাংলাতে বলা হয় বেশি কথা বলা, আরবিতে বলা হয় গিরগির। উস্কুত এর বাংলা অর্থ চুপ করো বা চুপ থাকো। বাংলাতে বলা হয় চুপ করো, আরবিতে বলা হয় উস্কুত। আরবিতে অ্যাঙ্গেলা এর বাংলা অর্থ সরে যাও। বাংলাতে বলা হয় সরে যাও, আরবিতে বলা হয় অ্যাঙ্গেলা। আরবিতে জিনজাল এর বাংলা অর্থ ঝগড়া করা। ঝগড়াকে আরবিতে বলা হয় জিনজাল। জিনজাল অর্থ ঝগড়া। আরবিতে আনা জেদিদ এর বাংলা অর্থ আমি নতুন। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। আমি নতুন, আনা জেদিদ। আরবিতে আনা মালুম এর বাংলা অর্থ আমি জানি বা আমি বুঝি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। আমি জানি, আনা মালুম। আরবিতে আরবি লুগা এর বাংলা অর্থ আরবি ভাষা। এখানে আরবি অর্থ তো আরবি, আর লুগা অর্থ হচ্ছে ভাষা। আরবি ভাষা এর আরবি অর্থ হবে লুগা আরবি বা আরবি লুগা। আরবিতে সোয়া সোয়া এর বাংলা অর্থ অল্প অল্প। বাংলাতে বলা হয় অল্প অল্প, আরবিতে বলা হয় সোয়া সোয়া। আরবিতে মাফি জিয়াদা এর বাংলা অর্থ বেশি না। বাংলাতে বলা হয় বেশি না, আরবিতে বলা হয় মাফি জিয়াদা। আরবিতে খবুজ এর বাংলা অর্থ রুটি। বাংলাতে বলা হয় রুটি, আরবিতে বলা হয় খবুজ। আরবিতে রোজ এর বাংলা অর্থ ভাত বা চাল। বাংলাতে বলা হয় ভাত বা চাল, আরবিতে বলা হয় রোজ। আরবিতে ইদাম এর বাংলা অর্থ তরকারি। বাংলাতে বলা হয় তরকারি, আরবিতে বলা হয় ইদাম। মাগলি এর বাংলা অর্থ বাজি। যে কোনো ধরনের বাজিকে আরবিতে বলা হয় মাগলি। মাগলি অর্থ বাজি। আরবিতে এস মাগলি এর বাংলা অর্থ কি বাজি। এখানে এস অর্থ কি, মাগলি অর্থ বাজি। কি বাজি, এস মাগলি।
আরবিতে সামাক এর বাংলা অর্থ মাছ। বাংলাতে বলা হয় মাছ, আরবিতে বলা হয় সামাক। আরবিতে আদাস এর বাংলা অর্থ ডাল। বাংলাতে বলা হয় ডাল, আরবিতে বলা হয় আদাস। আরবিতে বেত এর বাংলা অর্থ ডিম। বাংলাতে বলা হয় ডিম, আরবিতে বলা হয় বেত। আরেকটা বেইত আছে যেটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বেত অর্থ ডিম আর বেইত অর্থ বাড়ি। আরবিতে লাহাম এর বাংলা অর্থ মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। আরবিতে লাহাম দিজাস এর বাংলা অর্থ মুরগির মাংস, এখানে দিজাস অর্থ মুরগি। আরবিতে জাওয়াল আর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। বাংলাতে বলা হয় মোবাইল, আরবিতে বলা হয় জাওয়াল। আরবিতে সরিহা আর বাংলা অর্থ সিম কার্ড। বাংলাতে বলা হয় সিম কার্ড, আরবিতে বলা হয় সরিহা। আরবিতে সোরা আর বাংলা অর্থ ছবি বা ফটো। বাংলাতে বলা হয় ছবি বা ফটো, আরবিতে বলা হয় সোরা। আরবিতে ভিডিও আর বাংলা অর্থ হচ্ছে ভিডিও। বাংলাতে বলা হয় ভিডিও, আরবিতে বলা হয় ভিডিও। আরবিতে ইত্তেসাল এর বাংলা অর্থ কল করা বা যোগাযোগ করা। বাংলাতে বলা হয় কল করা বা যোগাযোগ করা, আরবিতে বলা হয় ইত্তেসাল। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ রান্না করা বা বাবুর্চি। বাংলাতে বলা হয় বাবুর্চি বা রান্না করা, এর আরবি অর্থ হচ্ছে তাব্বাক। তাব্বাক অর্থ রান্না করা বা বাবুর্চি দুটাকেই বোঝানো হয়। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ রান্নাঘর। বাংলাতে বলা হয় রান্নাঘর, আরবিতে বলা হয় মাতবাক। আরবিতে নাদিব এর বাংলা অর্থ পরিষ্কার। বাংলাতে বলা হয় পরিষ্কার, আরবিতে বলা হয় নাদিব। আরবিতে ওয়াসাক এর বাংলা অর্থ অপরিষ্কার। আরবিতে তারতিব বাংলা অর্থ গুছিয়ে রাখা বা সাজিয়ে রাখাকে আরবিতে বলা হয় তারতিব। আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ নামা বা কোনো কিছু নামানো। বাংলাতে বলা হয় নামা বা নামানো, একে আরবিতে বলা হয় নাজ্জেল। আরবিতে রাকিব বা খাল্লি আর বাংলা অর্থ রাখা। বাংলাতে বলা হয় রাখা, আরবিতে বলা হয় রাকিব, আবার কেউ ব্যবহার করে খাল্লি, দুটো একটা বললেই হবে। আরবিতে খাল্লি বাল্লি এর বাংলা অর্থ বাদ দাও। বাংলাতে বলা হয় বাদ দাও, আরবিতে বলা হয় খাল্লি বাল্লি। এ ভাষাটি সাধারণত সৌদিরা হোক বা আমাদের মতো প্রবাসীরা রাগ করে খাল্লি বাল্লি বলে। জিপ রকম এর বাংলা অর্থ নাম্বার দাও। এখানে জিপ অর্থ দাও, রকম অর্থ নাম্বার, নাম্বার দাও, জিপ রকম। আরবিতে শিল ফুলুস এর বাংলা অর্থ টাকা নাও।